আমি বলি শুধু কালেকশন ভার্সেসই হবে না, হবে গেম প্লেও, দেখবো যে কেমন গেম খেলেন। আর এটা হবে একদম চ্যালেঞ্জিং মুহূর্ত, মানে ওয়ান এইচপি দিয়ে। হ্যাঁ,
ওয়ান এইচপিতে ওয়ান এইচপিতে কাস্টম খেলতে হবে আপনার সাথে।
তার আগে বলি আপনার আইডির ডায়মন্ড কত হচ্ছে?
আমার আইডিতে ডায়মন্ড আছে বাহাত্তর হাজার। ভাই ছি, আমি চোখ বন্ধ করে রাখছি ভাই, সরান সরান ভাই।
মুরব্বি মুরব্বি।
Oh no, what the hell man, জ্ঞানের থ্রু করতেছে ভাই।
কোথায় যাবেন? কোথায় যাবেন? ওই!
তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি গাইস। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, that's why আমাদের সাথে রয়েছে জিসান ভাই ওয়াইটি, যার সাথে আজকে আমরা কালেকশন ভার্সেস করব থ্রি স্টেপে। প্রথমত হচ্ছে মেল কালেকশন অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে ফিমেল কালেকশন অ্যান্ড তৃতীয়ত ওয়ান এইচপির কাস্টম। তো চলো গাইস, দেখা যাক আজকে এই কালেকশন ভার্সেসে কে উইন হয়, জিসান ভাই ওয়াইটি নাকি তোমাদের ভাই gaming Hasib. Let's go and begin the show.
আসসালামু আলাইকুম হাসিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা জিসান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি মনে আছে ভাই, সেই কত মাস আগে আপনার সাথে কালেকশন ভার্সেস করছিলাম, এরপরে তো কেমন আগে বলেন।
অবশ্যই অবশ্যই, কেন মনে থাকবেন, অবশ্যই মনে আছে আপনার সাথে কালেকশন ভার্সেস করা হয়েছিল। ইভেন অডিয়েন্স কিন্তু এখনও কমেন্ট করে যে জিসান ভাইয়ের সাথে আবার আরও একটা কালেকশন ভার্সেস করেন। তো চলেন দেখি আজকে কালেকশন ভার্সেস করি, দেখি কি অবস্থা, কেমনে কি হয়, কে হারে এবং কে জিতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমি গেমিং হাসিব আপনাকে অলওয়েজ সাজেস্ট করবো জিএইচ টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে। That's why এই ওয়েবসাইটের মালিক আমি নিজেই। দ্বিতীয়ত আদার্স ওয়েবসাইটের চেয়ে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। তৃতীয়ত হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, এক থেকে দশ সেকেন্ডের মধ্যে এআই বট দ্বারা ডায়মন্ড টপ আপ কমপ্লিট করা হয়। আমাদের ওয়েবসাইটের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে নয় টাকা উইকলি, নিরানব্বই টাকা উইকলি, ছয়শো ছয়ষট্টি টাকায় মান্থলি, শুক্রবারের সেরা অফার। অফারগুলো কখন চালু হচ্ছে, কিভাবে চালু হচ্ছে সবকিছু জানানো হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তাহলে আর দেরি কিসের, ক্রোমে গিয়ে সার্চ করুন জিএইচ টপ আপ। তাছাড়া পিন কমেন্টে লিঙ্ক তো দেওয়াই আছে।
আমি বলি শুধু কালেকশন ভার্সেসই হবে না, হবে গেম প্লেও, দেখবো যে কেমন গেম খেলেন। আর এটা হবে একদম চ্যালেঞ্জিং মুহূর্ত, মানে ওয়ান এইচপি দিয়ে এটা আমরা লাস্টে করবো। তো তার আগে হ্যাঁ
সিরিয়াসলি ভাই, ওয়ান এইচপিতে ওয়ান এইচপিতে কাস্টম খেলতে হবে আপনার সাথে?
হ্যাঁ ওয়ান এইচপিতে।
Oh my god, mind blowing.
আর তারপরে মেয়েদের ড্রেসও দেখানো হবে, শুধু ছেলেদের নয়। তো আপনি দেখাতে থাকেন,
মানে আপনি ফিমেল ফিমেল কালেকশনও আমার সাথে ভার্সেস করবেন?
সব হবে। এ মানে শুধু মেল করবো কেন, আর একবার শুধু মেল করছে, এবার ফিমেল মেল দুটোটাই হবে। তারপর ইমোট কয়টা আছে এটাও হবে, সবই হবে। তার আগে বলি আপনার আইডির ডায়মন্ড কত হচ্ছে?
আমার আইডিতে ডায়মন্ড আছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আমার আইডিতে তো তাহলে সত্তর হাজার, তার মানে এখানে কি আপনি একটা রাউন্ড পেয়ে গেলেন?
হ্যাঁ অবশ্যই পেয়ে গেলাম।
ছিয়াত্তর হাজার সাতশো এগারো, মানে এটাতে তো আমি নিলাম।
আচ্ছা, এগুলো আমরা ডায়মন্ড গোল্ড দিয়ে মানে কম্পিটিশন না করি। আর আপনি একজন ডায়মন্ড কিং, সেটা সবাই জানে। আপনি আমার কাছে ডায়মন্ডের কাছে হেরে গেলেন, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, বড় বিষয়। যদিও এখানে ছোট্ট একটা চিটিং ছিল, আমার কাছে সাত হাজার দুইশো আট ডায়মন্ড আছে, আমি সতেরো diamond বাহাত্তর হাজার ডায়মন্ড বলে ফেলছি।
ওকে what, আচ্ছা এই ব্যাপার। ওকে ড্রেস আপ থেকে শুরু করেন, ডায়মন্ড গোল্ডের হিসাব পরে আমরা আসছি ড্রেস আপে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ড্রেস থেকে শুরু করি। আমি আপনাকে ড্রেস দেখাবো প্রথমে, আপনাকে আমি প্রথমে দেখাবো, দেন আপনি আমাকে দেখাবেন। আমি আপনাকে প্রথমেই গোল্ডেন ইপি থেকে সিজন থ্রির বান্ডিলটা দেখালাম, এটা দেখান
ভাই আপনি আমার প্রোফাইলটা দেখলেই পারতেন, আপনি একটা মিস্টেক করে নিলেন। যদি প্রোফাইলটা দেখতেন তাহলে আর এটা দেখাইতেন না।
আপনার কাছে। আচ্ছা আচ্ছা, তাহলে গোল্ডেনের খেলায় আপনিও আমার সাথে পারবেন না, আমিও আপনার সাথে পারবো না, তাহলে আমরা ডিফারেন্ট কিছু করি।
প্রোফাইল দেখেন।
হ্যাঁ, এবার এবার হচ্ছে আমি আপনাকে দেখাবো একটু ডিফারেন্ট টাইপের কিছু দেখাতে হবে।
ওকে ঠিক আছে, একটা তো দেখাই নিয়েছেন, আরো দেখাবেন।
Okay let's go. এইগুলো অনেকেই সস্তা ভেবে বের করে না, তো দেখি আপনার কাছে আছে কিনা।
বাট
অবশ্যই বের <laughs> দেখি, দেখান আছে।
এটা আবার কিসের মাস্ক রে ভাই, এটা কেমন বান্ডিল? ওকে ঠিক আছে, ওই বান্ডিল, ওই বান্ডিল তো অবশ্যই আমার কাছে আছে, আমি দেখাচ্ছি। না আমার কাছে আছে, আমি ও পাইছি পাইছি। এটা হচ্ছে আপনার সেই বান্ডিল। আমি কিন্তু দুইটার মধ্যে দুইটা দেখাই ফেলছি, আবার এখন আপনি অন্য বান্ডিল দেখান।
আচ্ছা আচ্ছা, এবার আপনি আগে দুইটা দেখান, আপনি দুইটা দেখান, পরে আমি আবার দুইটা দেখাবো, দুইটা দুইটা করেই হোক।
ওকে ওকে ঠিক আছে, আমি দুইটা দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনি হচ্ছে এই বান্ডিলটা দেখান।
ও নো ভাই, এটা তো নাই আমার কাছে। আপনি মনে হয় ইদানিং আমার কালেকশন ভার্সেস ভিডিও দেখে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছেন, that's why আপনি ভালো করেই জানেন।
ওকে ওকে
আর তাছাড়া একবার তো আমার সাথে করেছিলেন, আমার তো আর আইডি চেঞ্জ হয়নি, আমার তো আইডি সেই আগেরটা আছে, সেমটাই আছে, বাট আপনি আইডি আপডেট করেছেন। ওকে নেক্সট।
হ্যাঁ তা ঠিক আছে ভাই, ভার্সেস করতে আসতে একটু প্রস্তুতি নিয়ে না নিয়ে আসলে কি হয়? আপনার কালেকশন ভার্সেস ভিডিও তো অবশ্যই দেখবো।
আচ্ছা আচ্ছা, let's go let's go let's go.
okay আপনি তো দেখাইলেছেন, তাহলে আপনি এখন নেক্সট এই বান্ডিলটা দেখান।
ভাই সস্তা বান্ডিল এইগুলো আমাকে দেখাচ্ছেন আপনি? ছি ভাই, এইগুলো তো মানে একদম সস্তা বান্ডিল।
এটা সস্তা না ভাই, টপ বান্ডিল ইনকিউবেটর, এটা আছে দেখি। ওকে আপনি এখন দুইটা দেখান।
এইটা আমার কাছে আগে থেকে আছে, যদিও এটা দ্বিতীয়বার ব্যাগ আসছিল, বাট এটা আমার কাছে আগে থেকেই ছিল। ওকে নেক্সট, এবার আমি আপনাকে দেখাবো ইনকিউবেটরে আপনি আপনি আমার সাথে আমাকে দেখাবেন এই রেড এই বান্ডিলটা
ঠিক আছে, এখন নেক্সট আপনি দুইটা দেখান। ওকে ইনকিউবেটরে দেখান। ওয়াও, মাইন্ড ব্লোয়িং বান্ডিল.
হবে।
না এটা আমার কাছে নেই।
<laughs> তো আপনি এক রাউন্ড, আমি এক রাউন্ড, ইকুয়াল ইকুয়াল। এবার
আচ্ছা এখনো দেখাবেন, আরেকটা দেখান, মানে দুইটা দুইটা করে না, তারপরে লাস্টে আমরা একটু খেলা দেখাবো।
আচ্ছা আরেকটা দেখাবো। ওকে আরেকটা আপনাকে দেখাবো আমি।
হ্যাঁ আরেকটা দেখান।
আপনার কাছে তো সিজন এইট মনে হয় নেই, কারণ আমি তো দেখেছি আপনি পরে নেই। আছে?
সিজন এইট পরে না থাকলে কি, তাই বলে কি এই ড্রেসটা কি থাকে না নাকি? এটা কি?
Impossible. Oh no my god, what the hell guys, এইটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না।
What?
এইটা কোনো কথা?
ওকে, এখন আমি দুইটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওকে, তো হাসিব ভাই রাউন্ড মেবি এক এক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে তো সিজন সেভেন আছে, ওইটা আমি আপনার প্রোফাইল ভিডিও না, সিজন সেভেন তো অলরেডি আছে, তো এটা ভুলেও দেখানো যাবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো গাইস এমন বান্ডেল ভাইকে দেখাইতে হবে যেটা নাই। তো আপনি এখন আহ, হচ্ছে আপনি দেখাবেন সিজন সিক্স, এটা দেখান।
এখানে জ্যোতিষী, এখানে জ্যোতিষবিদ্যাও কিন্তু কোনো কাজে লাগবে না। প্রোফাইল দেখে দেখে বান্ডিল দেখানো একদমই ঠিক না।
ভাই আমি দেখলাম মাত্র ভাই, আপনি দেখলাম
আমি আমার কিন্তু এটা উচিত ছিল যে আমি প্রোফাইলে আমার এই ভুইয়া ভুইয়া পাসের এটা হাইড করে রাখা, তাহলে আপনাকে শিক্ষা দেওয়া যেত। ওকে, রাইট now এবার আমি আপনাকে গোল্ডেন ইপি ইপি
না, আর একটা বান্ডিল আমার বাকি আছে। ওয়েট ওয়েট, আমার আরেকটা বাকি আছে, তো একটা দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরেকটা দেখান।
ওকে, তাহলে আপনি হচ্ছে এই জোকার বান্ডিলটা দেখাই দেন, এটা তো ইনকিউবেটরের বান্ডিল।
জোকার বান্ডিল, এটা তো এটা সস্তা বান্ডিল, এগুলো এগুলো সস্তা দেখে আমি এখনো বের করিনি,
হ্যাঁ হ্যাঁ এটা। ওকে ওকে, দেখান এটা।
এটা নেই আমার কাছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি আপনাকে দেখাচ্ছি।
ওকে ওকে, এবার আপনি একটা দেখাবেন, দেখান লাস্ট বান্ডিল।
হুম হুম, লাস্ট না, আমি আরো দুইটা দেখাতে পারবো।
না, আপনি চারটা দেখাইছেন না অলরেডি? প্রথমে দুইটা, পরে দুইটা,
না, তিনটা দেখানো হয়েছে, তিনটা দেখানো হয়েছে, তিনটা তিনটা দেখানো হয়েছে, হ্যাঁ তিনটা।
তিনটা। সিজন এইট আমি বলি, প্রথমে দুইটা দেখালেন, ওই দুইটার মধ্যে আমি দুইটা দেখাই নিছি।
হ্যাঁ পরে
তারপর হচ্ছে একটা বান্ডিল দেখালেন, ওইটা দেখাইতে পারলাম না। দেন আপনি আবার সিজন এইট দেখালেন, ওইটা তো দেখাই ফেললাম। এখন একটা দেখাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, এবার আমি আপনার একটু প্রোফাইলটা একটু ঘেটে আসি।
কেন আমার প্রোফাইল ঘাটার কি আছে? আমি এটাকে হাইড করে নিই।
<laughs> এবার তো আপনি ধরা খেয়ে গেলেন, এবার তো আপনি ধরা খেয়ে গেলেন।
কেন কি? ওকে ওকে,
ঠিক আছে, আপনি কি কিছু বুঝতে পেরেছেন যে আপনি কোথায় ধরাটা খেয়ে গেলেন?
বুঝতে তো পারতাছি, বুঝতে তো পারছি ভাই, তারপরেও দেখি আমার বোঝা ঠিক নাকি।
<laughs> আপনি আমার সাথে কালেকশন ভার্সেস করতে এসে খেলেন ডাব্বা, আমার কাছে আছে অল ইলেট পাসের আব্বা।
ওয়াও ওয়াও ওয়াও, শায়রির জন্য আমি ওয়াও ওয়াও দিলাম।
<laughs> শাড়ির জন্য ওয়াও, এটা হচ্ছে আমার পার্মানেন্ট পার্মানেন্ট শায়রি।
ওকে ঠিক আছে, এটা আমার কাছে নেই। তো আপনি, আপনার কাছে নাই কোনো ইয়ে, আমার কাছে আছে সিজন টু, আপনি পারলে এটা দেখান তো।
সিজন টু সিজন ওয়ান, হ্যাঁ এক্স্যাক্টলি, এখানেই তো কথা।
দেখান, এটা দেখান।
আপনার কাছে সিজন টু আছে, আমার কাছে ওয়ান আছে।
লাস্ট একটা।
আপনাকে লাস্ট একটা বান্ডিল হচ্ছে দেখাবো আমি। হলুদটা মেবি দেখানো হয়েছে, এবার হলুদটা মেবি দেখানো হয়নি, হলুদটা দেখানো হয়নি, এটা দেখান।
এটা দেখছি তো, এটা এটা দেখাইছেন, এটা দেখাইছিলেন। ভাই এই ইনকিউবেটরের একটাও নাই দেখি আমার কাছে।
হাই হাই ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি আজকে তো গাইস একদম
What seriously ভাই। এবার আমি একটা দেখাবো, ঠিক আছে?
গেমিং হাসিব তোর, না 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 আর না, ইকুয়াল ইকুয়াল তো হয়ে গেছে, এখন আর কোথায় যাচ্ছে?
না, আপনি ছয়টা দেখাই ফেলছেন, আপনি ছয়টা দেখাই ফেলছেন, আমি দেখাইছি পাঁচটা।
হ্যাঁ আপনিও তো ছয়টা দেখালেন তাই না?
না না, আমি পাঁচটা দেখাইছি, আমি পাঁচটা। আপনি আগে শুরু করছেন না তো।
আচ্ছা ঠিক আছে। হুম, জ্যোতিষবিদ্যাও কিন্তু কাজে লাগবে না। হ্যাঁ আমার, আমি কিন্তু, আমার কাছে কিন্তু গেরিনা ব্যাচ আছে, হ্যাঁ বি ব্যাচ, আমি কিন্তু এখনই গেরিনাকে ফোন দিব যদি উল্টাপাল্টা কোনো বান্ডিল দেখানো হয়, গেরিনাকে কিন্তু ফোন দিয়ে আনবো।
এটা গেরিনারে ফোন দিয়ে আনেন এই বান্ডিলটা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ফোন দিয়ে আনেন।
হ্যাঁ এটা নেই আমার কাছে। যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু আমার সাথে চিটিংই করা হচ্ছে, সে জানে খুব ভালো করেই, একবার আমার সাথে কালেকশন ভার্সেস করেছিল, বাট আমি কিন্তু গেছে একদমই জানি না তার এআইডিতে কেমন কালেকশন আছে, কি আছে কি নেই, এটা কিন্তু আমি জানি না। আর সে কিন্তু ভালো করেই জানে আমার আইডিতে কি আছে এবং কি নেই। এবার তাহলে ফিমেল,
ওকে, এবার মেয়েদের ড্রেস আপে আসেন। হ্যাঁ হ্যাঁ, ফিমেল ড্রেস আপ কয়টা দেখাবেন বলেন?
ওকে ফিমেল আপনি দেখান।
ওকে, আমি একটা দেখাই, ঠিক আছে? সেটা আপনি দেখাবেন পারলে।
আরে এখানে কমন কমনই তো দেখা যায়।
<laughs> এটা দেখান, এটা
না ভাই, ছি ভাই ছি, I hate my mind they, what the hell man. এগুলা দেখাবো না, একটু ভালো কিছু দেখান, ভালো কিছু দেখান, একটু ফুল ড্রেস আপ এগুলো দেখান ভাই। ছি, আমি চোখ বন্ধ করে রাখছি ভাই, সরান সরান ভাই, সরান এগুলা।
না না, এটাই দেখাইতে হবে।
না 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 ভাই, আমি এগুলা দেখাবো না গ্যাস, আমি চোখ বন্ধ করে রাখছি, আপনি সরান এগুলা।
চোখ বন্ধ করে লাভ নাই, চোখ বন্ধ করে লাভ নাই, এটা দেখাইতে হবে। এটা নেই আপনার কাছে।
এইটা এটা এটা ভাই, এইগুলা দেখাইতে গেলেও তো লজ্জা লাগে। হ্যাঁ তা অবশ্যই আছে ভাই, আছে।
লাভ নাই।
এখন এখন ভাই আমার এইগুলো আমি কোথায় পাবো এখন? আছে, হ্যাঁ আছে, অবশ্যই আছে, তো খুঁজতে হবে।
দেখি,
I think অনেক নিচের দিকে হবে, তাই তো? আছে কিন্তু আমার কাছে
জানি না কোথায় দেখেন, আমার তো স্টার করা ছিল এটা।
স্টার করা থাকে ভাই, আস্তাগফিরুল্লাহ, এইগুলো বান্ডিল নাকি আর স্টার করা থাকে? ছি ভাই, ছি ভাই, ছি ছি। মানে ভাই আমি কখনো কল্পনাও করিনি যে এরকম বান্ডিল আমার দেখাতে হবে। ভাই আমি আগে আগে এটা চেঞ্জ করি ভাই, এগুলো পাওয়ানোর কোনো দরকার নেই। আচ্ছা জিসান ভাই, আমি একটা আপনাকে একটা কথা বলি অনেস্টি, সেটা হচ্ছে আমার আইডিতে ওইরকম মানে মেয়েদের কালেকশন নেই, এটা বললেই চলে।
হ্যাঁ
That's why এটা আমার নিজের হাতে গড়া অ্যাকাউন্ট, সব কিছু যত কিছু আছে সব কিছু কিন্তু আমার নিজের হাতেই গড়া। তার জন্য আমি যেহেতু মেয়ে ক্যারেক্টার নিয়ে কখনো খেলি না, তার জন্য ওই রকম কখনো মেয়ে বোল্ট করিও নি, ইভেন মেয়ে কালেকশন করিনি। তো আমরা চলেন এখন যে কাস্টমার চ্যালেঞ্জটা ছিল ওইটাই করি, আর মেয়ে কালেকশন ভার্সেস ভাই এগুলো বাদ দিয়ে আপনি প্রথমেই নোংরামি দিয়ে শুরু করছেন ভাই, আস্তাগফিরুল্লাহ।
ভাই, আস্তাগফিরুল্লাহ, আমি ভাবছি এটা আপনার কাছে নাই, আপনি না ভদ্র মানুষ, ভালো মানুষের কাছে এগুলো থাকে কই, আসলো কিভাবে?
না ভাই, হ্যাঁ না না না, ওইটা ওইটা জানি কিভাবে আমার কাছে চলে আসছে ভাই, আমি সিরিয়াসলি আমি জানি না।
না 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 না, ডাল মে কুছ কালা হে ভাই।
না না না, ওইটা কিভাবে চলে আসছে আমি জানি না, তবে যদি জানতাম তাহলে তো ভালোই হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে let's go, আমরা কাস্টম খেলি। জাস্ট ওয়ান এইচপির কাস্টম।
ওকে, কাস্টমটা হবে one H P.
ভাই আপনি তো আমার সামনে দাঁড়াতেই পারবেন, আমি তো আপনাকে সেই ওইখান থেকে স্নাইপার দিয়ে জুম করে শর্ট করে দেবো। তো ফাইনালি গেছে আমাদের ওয়ান এইচপির কাস্টম কিন্তু খোলা হয়ে গিয়েছে। জিসান ভাইয়ের সাথে ওয়ান এইচপির কাস্টম খেলা হবে, দেখতেই পাচ্ছেন ওয়ান এইচপি অ্যান্ড রাউন্ড হচ্ছে নাইন। তো দেখা যাক গেস ওয়ান এইচপির কাস্টমে কে আজকে উইন হয়। আমি যদি তাকে একটা টুকা কোনোভাবে দিতে পারি যে কোনো গান দিয়ে, তাকে কিন্তু মেরে ফেলা সম্ভব, অ্যান্ড সে যদি আমাকে দেয় আমিও মরে যাবো। বাট আমাদের খুবই সেন্সিটিভভাবে খেলতে হবে। চলেন তাহলে দেখা যাক আজকের ওয়ান মানে ওয়ান এইচপির কাস্টমে কে উইন হয়। Let's go and begin the show.
Okay, let's go. দেখা যাক এবার তেল কা অমলেট বানেগা।
ওকে ওকে আচ্ছা রাউন্ডটা নয় রাউন্ড, এটা কয় রাউন্ডে শেষ হবে? পাঁচ রাউন্ড?
হ্যাঁ, পাঁচ রাউন্ডে শেষ হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার রাউন্ডে শেষ হলে আরও ভালো হতো। ঠিক আছে, আপনি কিন্তু রেডি থাকেন, হ্যাঁ ওয়ান এইচপির কাস্টম তো রেডি থাকেন। ওকে
ঠিক আছে।
ওকে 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 ভাই কোনোভাবে একটা ছোঁয়া লাগলেই কিন্তু শেষ, আমি আমি হাসিব কিন্তু শেষ।
মানে গোলোয়াল লাগানোর কোনো কমতি হবে না, যেখানে যাবে আগে গোলোয়াল।
ভাই আজকে আল্লাহই জানে কি হবে। আমি তো
ভাই একে নিয়ে আসছে, আপনি না এডব্লিউএম নেন,
হ্যাঁ এ ডাব্লিউ নিলাম, টোকা টোকা লাগাতে পারবো, তার আগে তো আপনি আমাকে টোকা দিয়ে দিবেন।
এডব্লিউএমটা নেন। ও একটুর জন্য খেয়ে দিতাম। ও রাউন্ড পেয়ে গেছি।
ও my god গাইস, জাস্ট একটা টোকা লাগলেই শেষ। মানে ওয়ান এসপির কাস্টমে একটা টোকা লাগলেই ভাই শেষ। এটা তো খুবই ভয়ানক একটা বিষয়। Let's go, এবার আমি ট্রাই করব।
টুকা লাগা মানেই ওয়াইপড আউট।
শর্ট রেঞ্জেই খেলতে হবে তাই তো? মানে একটু যদি ভাই তোমার একটু মিস্টেক হয়ে যায়, বললেও যদি পিক দিয়ে ফেলো শেষ।
হুম
আর
ও খেয়ে দিতাম। ও রে আরেকটু হলে মার খেতাম।
ভাই
এটা কি হচ্ছে?
ভাই ও নো গাইস, আমার ওয়াল পরে নিচ্ছি ভাই, লল। এইটা কোনো কথা ভাই, ওয়ান এসপি কাস্টম এটা কেমন, how is it possible guys? এটা তো খুবই ভয়ানক। আমি তো এমনিতেই কাস্টম খেলি না। এই যে ওয়াল পরে না ভাই, আমার তো মিস্টেক হচ্ছে অনেক।
কল পরে এখন পরে। ও
Oh my god guys, finally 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 yes. খুবই কষ্ট এই কাস্টমটা, মানে এতটাই কষ্ট সেটা বলার বাহিরে। জাস্ট ওয়ান এসপি পিকই তো দেয় না ভাই।
ও রাউন্ড পেয়ে গেছি।
ও shot my, oh my god guys, এটা আমার একটু বোকামি ছিল। মানে আমি আমার শটটা আমি কেন যে দেইনি, আমি শুধু ওয়ালই ফেলছি এখানে পিকটা দিয়ে।
এখানে আমি আগে পিকটা দিছিলাম, শর্ট দিলে মরে যেতাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট আমার এখানে বোকামি ছিল ভাই। আমি এরকম আমার এইরকম কাস্টম খেলার এক্সপিরিয়েন্স একদমই নেই, এজ এ ফার্স্ট টাইম। হ্যাঁ আমার পিসিতে ওয়াল মিস হয় তো, একটু কিবোর্ডে মাউসে ঝামেলা আছে,
সেই রাউন্ড পাবে বুঝছি। পিসিতে আমি খেলতাম মাঝে মাঝে, বাট ফোনে বাট ফোনে এই মিসটা কখনোই দেয় না, কখনোই দিবে না ফোনে।
মাঝে মধ্যে মিস হয়ে যায়, কিন্তু ফোনে এটা মিস হয় না।
পিসিতে মাঝে মাঝে মাউস লক খাই। ও
এই যে দেখছেন, মানে এটা কিন্তু বের হওয়ার আগে শেষ হয়ে যায়, কারণ আমার ওয়াল মিস হয়ে যায়। মাউস লক আর লকের একটা প্যারা আছে, তাছাড়া হচ্ছে অনেক সময় ক্লিক, ডাবল ক্লিক লাগে ওয়াল ওয়াল ফেলতে।
এটা প্রত্যেকটা পিসি প্লেয়ারকে এটা ভুগতে হয়। মানে ওয়ান এইচপির ক্ষেত্রে যদি এটাতে এইচপি দুশো থাকতো তাহলে ওই সমস্যাটা সমস্যা মনে হইতো না,
হ্যাঁ হ্যাঁ, এইচপি দুশো থাকলে তো খেলা হয়ে যেত এখন একদম।
হেডশট হেডশট হয়ে যেত।
হ্যাঁ অবশ্যই খেলা হয়ে যেত। চলো গাইস, এবার একটু ডিফারেন্ট কিছু করবো আমরা, একটু অন্য টেকনিকে তাকে মারতে হবে, কারণ এইভাবে আর হচ্ছে না গাইস।
কি টেকনিক গাইস, হাসিব ভাই আবার কি টেকনিক খাটাইতেছে কে জানে, তো দেখা যাক।
এবার হচ্ছে স্নাইপার দিয়ে জুম করে মারতে হবে গাইস।
জুম করার আগে দেখবেন আমি শট লাগাই দিছি।
চলেন দেখি।
ওকে ওকে কাম। ওই এই এই
গাইস এর চেয়ে মানে এত সহজ বুদ্ধি থাকতে আমি কেন গান নিয়ে মারতে গেছি গাইস, কেন আমাকে একটু তোমরা বোঝাও তো। মানে এত একটা ইজি ওয়ে থাকতে আমি কেন কেন তাকে গান দিয়ে মারতে চাই?
ভাই
এত
চিটারি করতেছেন দেখি এটা এখন আপনি।
না, এটা তো চিটারই কিছু না ভাই, মানে ও সব কিছুই তো আছে তাই না?
তাই বললে ভাই ড্রাগনের ওই ফ্রিজ।
সিরিয়াসলি ভাই, মাইন্ড ব্লোয়িং একটা বিষয় ছিল যে আমি তাকে মানে যেভাবে মারলাম, যদি এটা আমি আগে থেকে জানতাম তাহলে তো <clears throat> কিছু একটা হতোই অবশ্য।
আমি মোটেও আমি ভাই মোটেও প্রস্তুত ছিলাম না এটার জন্য, মোটেও না। এবার আসেন, এবার আমিও বুঝে গেছি।
বুঝে গেছেন?
হ্যাঁ হ্যাঁ এবার আসেন। ভাই রে, আমি তো ভয়ে ভয়ে বেরিয়েছি ভাই।
ও মাই গড ভাই, সে কিন্তু বুঝে গেছে, বুঝলেন গাইস, বুঝে গেছে যে আমাকে কিভাবে মারতে হবে। আর সে বুঝতে বুঝতে কিন্তু আমি তাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। কখন আবার কোন দিকটা চলে আসে বলা যায় না গাইস, চিটিং করে খেলতেছে। এই ভাই লোল, একটাই একটাই তো ভাই, আর তো আপনার কাছে কোনো সুযোগ নাই। আপনি এইবার কোথায় যাবেন বলেন? Oh no, what the hell man, জ্ঞানের থ্রু করতেছে ভাই।
আ কে কোথায় যাবেন? কোথায় যাবেন ভাই?
গাইস এটাই হচ্ছে টেকনিক। হ্যাঁ, সে কিন্তু ওইটা থ্রু করে খুবই একটা বিপদ ডেকে নিয়ে আসছিল।
ওকে এবার আসেন আপনি।
আল্লাহ জানে কোন দিকটা লুকিয়ে লুকিয়ে আসতেছে রে।
আমি লুকায় খেলি না, প্রকাশ্যে খেলি। আপনি কোথায়
আমি তো আপনার কোনো আপনার তো কোনো ছায়াই দেখতেছি না ভাই।
ভাই? কই? সামনে তো গোলাল লাগাইছি।
আপনার পিছনে আমি ভাই, আপনার পিছনে।
কই? এই কই? পিছে থাকলে তো এতক্ষণ গুলি করে দিতেন।
আরে না না না, আপনার একটু বেকাবে আছেন, আপনি একটু বেকাবে আছেন, বাট আমি আপনার পিছনে একদম।
ভাই আপনার আমি খুঁজে পাই না ভাই, এটা কি হইতেছে?
আপনি জাস্ট একটু বেকাবে আছেন, আপনি জাস্ট একটু বেকাবে আছেন। গ্যাস আমি কিন্তু তাকে দেখতে পাচ্ছি এন্ড সে কিন্তু ওয়াল ফেলে আসতেছে গ্যাস, দেখতেই পাচ্ছ আমি কিন্তু তার সাইডেই।
ওরে ওয়াল ফেলাই রইছে মানে কি কয়?
আসেন আসেন আসেন, আমার দিকে আসেন, কিসের ভয়, চলে আসেন আমার দিকে, চলে আসেন।
কোথায় আপনি? কই? গ্রেনেড মেরে দেন, গ্রেনেড মেরে, গ্রেনেড ছাড়া আসেন ভাই।
না গ্যানেট, আপনাকে আমার গ্যানেট মেরে মারতে হবে, আপনাকে আমি গুলি করে মারবো, আপনি আমার দিকে আসেন।
কই ভাই, বেরোন না কে?
না ভাই আমি তো ওপেনই আছি, আপনি তো আসতেই ভয় পাচ্ছেন।
রে ভাই কি ভয় দেখায়
আসেন ভাই, তো ভয়ের কি আছে ভাই, ভয়ের তো কিছু নাই। তো ভয়ের কি ছিল ভাই, আমি তো আপনার পিছনে ছিলাম।
ভাই, চিটারি করছেন ভাই, কি জন্য জানেন?
আমি আপনাকে সেই কখন থেকে বলতেছি ভাই আমি আপনার পিছনে, আমি আপনার পিছনে, বাট আপনি তো আমার কথাই শুনেন না।
ওকে ওকে ভাই, চিটারি করছেন না। গ্রেনেড, গ্রেনেডের কাহিনীটা শুধু আমি গ্রেনেড, সিরিয়াসলি ভাই গ্রেনেডের জন্য এত ভয় পাইছি।
হাসিব ভাই আপনি
হ্যাঁ, কথা বলেন face to face, eye to eye. তো আজকের উইনারটা কে একটু বলবেন আমাকে?
ভাই কাজটা ঠিক করেন নাই, মনে থাকবে, ঠিক আছে? এই গ্রেনেড মেনেড দ্বিতীয়বার যদি কাজ করতে আমি গ্রেনেড বাদ দিয়ে দেবো।
তো গাইস তোমরাই কমেন্ট করো চিটিং এর জন্য কে সেরা, অভিনয়ের জন্য কে সেরা রে। জাস্ট আমি তার সাথে একটু চালাকি করে ভয় দেখাচ্ছিলাম। আমি জানি যে আমি হেরে যাবো, বাট তাকে যে আমি এভাবে হারিয়ে দেবো এটা আমি কখনো কল্পনাই করিনি। <laughs> Just mind blowing. তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তার সাথে একদম ফুল আইডির কালেকশন দিয়ে একটা ভার্সেস হবে, অ্যান্ড হচ্ছে কাস্টম ভার্সেস হবে। ওয়ান এসপি না, ওটা হচ্ছে ফুল দুশো এসপিতেই হবে। তোমরা যদি দেখতে চাও তাহলে সবাই বেশি বেশি করে কমেন্ট করো কমেন্ট বক্সে।
ওকে, তো সো গাইস যারা যারা এই ভিডিওটা দেখছো, যারা এখন পর্যন্ত লাইক দাও নাই তো লাইকটা দিয়ে দিবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবা। আর হাসিব ভাইয়ের সাথে আবারও আমার একটা ভিডিও আসবে, তো ওইটার জন্য তোমরা অপেক্ষা করবা। ওই ভিডিওটা হবে ফুললি গাইস হচ্ছে ফুল কালেকশন রিভিল। আর কাস্টমে ভাই আমার মনে থাকলে আর কোনোদিন গ্রেনেড দেবো না, গ্রেনেড আগে আমি ব্যান মারবো, তারপরে কাস্টম খুলবো। তো তোমাদের সাথে
এইটা কিন্তু বোকামিই ছিল। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
তো তোমাদের সাথে।
আল্লাহ হাফেজ।